রাধে রাধে বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে হলো স্যাটারডে, আর এখন বেজে গেছে রাত্রি প্রায় 8টার কাছেই বাজে। তো আর এখন আমি বেরোবো, মানে আমরা সবাই বেরোচ্ছি। মিষ্টু গোপালের জন্য ওয়েট করছিলাম, ওদের ম্যাম পড়িয়ে গেল, তারপরে ওদেরকে রেডি করলাম, একটু খেতে দিলাম, কিছু খেলো, কমপ্লেন খেলো, বিস্কিট খেলো, আমরা চা খেলাম। তার আগেই চা খেয়ে নিয়েছিলাম, ওদের ম্যামকেও চা করে দিয়েছি, তারপরে আমরাও চা খেয়ে নিয়েছি। আর ওদের কমপ্লেনটা গুলে আমি রেডি করে রেখেছিলাম দুধটাকে গরম করে। তারপরে ওরা পড়ে উঠলো, তারপরে খেলো, দিয়ে এখন আর কি বেরোচ্ছি। তো এখন রেডি হয়ে গেলাম, খুব সিম্পলভাবে দেখতেই পাচ্ছ রেডি হয়েছে। একটা সাধারণ কুর্তি পরে নিয়েছি, আর এই যে আমার নর্মালি যেরকম বাড়িতে থাকে ওইরকমই। আর এই যে কী যেন বলে শ্রাবণ মাসে সবুজ চুড়ি, গ্রিন কালারের যে চুড়ি পরে, এই যে সামনের দিকে স্টোন দেওয়া, এটা আমাকে দিদি দিয়েছিল, ওর হয়ে গেছে 1 বছর না 2 বছর আগে। তো আমি এগুলো রেখে রেখে পরি, প্রতি বছরই পরি। আর যেটা প্লেন যে সবুজ চুড়িটা, মানে গ্রিন কালার যে প্লেন চুড়িটা, সেটা আমার হাজব্যান্ড আগের বছর এনে দিয়েছিল। তো এবছর পরলাম। আনা থাকলে কী হয় বলো তো, প্রতি বছর পরে নেওয়া যায়, তো পরলাম আর কি, ভালো লাগে। এই না যে কোনো নিয়ম কানুন কি বৃত্তান্ত সে সমস্ত কিছুতে কিন্তু পড়ছি না, ভালো লাগে তাই পড়ছি। শ্রাবণ মাস বাবার মাস, শুনেছি পড়লে ভালো, সব মানে সধবা মহিলারা পড়ে, তো সেজন্য আমিও পড়ছি, ভালো লাগে তাই পড়েছি। ঠিক আছে, তো চলো এখন থেকে আজকের ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো। এখন এই যে আমরা রেডি হয়ে গেছি, কিন্তু আমার হাজব্যান্ড আবার গেছে, মানে কি বলবো, আবারও ফ্রেশ হতে গেছে, দিয়ে আসুক তারপরে তো রেডি হবে, তো ওর জন্যই লেট হয়ে গেল। এই বেরোতে যাবো তখন বলছে দাঁড়া আমি একটু আসি তারপরে, তো এই জন্যই তো দেখলাম থাক, দেরি করে যাচ্ছি, দেরি তো হয়েই গেছে, 8টা তো বেজেই গেছে, কি আর করা যাবে। তো চলো দেখতে থাকো, এখন আবার বেরোবো যখন তখন শেয়ার করবো, বাইরে যতটুকু পারবো শেয়ার করবো, তারপরে তো বাড়িতে এসে দেখি যা যেটুকুনি যা কেনাকাটা করে আসি তোমাদের সাথে শেয়ার করবো। মিষ্টু গোপালকে নিয়ে যাচ্ছি কেন, ওরা অনেকদিন কোথাও যায় না, সেজন্য ওদের জন্য ওয়েট করছিলাম, ওদের পড়াটা শেষ হবে তারপর যাবো। আমি কোনো তাড়াহুড়োও দিইনি ওদের ম্যামকে বা ওদেরকে বলিও নি, একবার ওদের পড়াটা হলো, তারপরে
আমার কথা বল, কি হয়েছিল?
এই যে ওদেরকে রেডি করিয়ে নিলাম। তো ইনি বলতে চাইছেন ইনার হাতটা এই যে কেটে গেছে, দুষ্টুমি করলে হবে না, পড়তে বসেছে, সাথে একটা আলাদা পেন্সিল বক্স নিয়ে বসেছে, যেই পেন্সিল বক্সের স্টিলটা হচ্ছে একটু ধারালো ছিল, ওটা আমি বাতিল করে দিয়েছি, তা ওটা খেলনার মধ্যে রেখে দিয়েছে, ওটার মধ্যে খোঁচাকে হাতটা অনেকটা মোটামুটি ভালোই কেটেছে, ভাগ্য ভালো বা হাত ছিল, তো ব্যান্ডেড লাগিয়ে দিয়েছি, ওষুধ লাগিয়ে দিয়েছি।
তো চলে এসেছি মোড় মার্কেটে, এখন এই কেনাকাটা করছি আর কি। তো অন্য দিনের তুলনায় না আজকে অতটা ভিড় ছিল না, আসলে আজকে একটু লেটে এসেছি, তো হয়তো সানডেতে বেশি ভিড় হয় আর কি। তো যাই হোক, এখানে আর কি একটু ইয়ার্কিও করছিল, মানে ও মানে আমি একটা কি খুঁজছিলাম, ও বলছে ওটা তো আমার অলরেডি আমি এনে দিয়েছি, তুমি কতবার নেবা, তো সেটাই আর কি। আর এই যে এখানে আসলে যেগুলো না দেখলেই নয়, না নিলেই নয়, কারণ বিশালে যেতাম, বিশালে যাওয়ার কথা ছিল, সেখানে আর যাওয়া হলো না, তো সেই জন্য এখান থেকেই দেখে নিচ্ছিলাম। এখানে আসলে কি এই জিনিসগুলো না দাম একটু বেশি থাকে, তো একটা জিনিস পেয়েছি অফারে, সেটা আমি নিয়েছি, তোমাদেরকে তো দেখাবই। আর হ্যাঁ, এখানে আমার এক সাবস্ক্রাইবার বোন বা বান্ধবীর সাথে দেখা হয়েছিল বলতে পারো, তো নাম ছিল মুনমুন। আমাকে জিজ্ঞেস করলো তুমি ব্লগ করো না? তাই বললো হ্যাঁ আমি ব্লগ করি, আর এই নতুন চ্যানেল তো, এই চ্যানেলটা তো এখন সেরকম বড় হয়নি, ছোটোখাটো চ্যানেল, তো সেই জন্যই বললাম, নামটা জিজ্ঞেস করলাম, খুব ভালো লাগলো। কিন্তু সেইভাবে কথা বলতে পারিনি, একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম, বাড়ি আসতে হবে, আবার ওদের খাতাগুলো কিনবো, বাইরে বেরোবো, তো সেই জন্যই। তো এখানে দেখো কি খুশি ওরা, একটুখানি ঘুরতে এসে ওরা এগুলো খুব পছন্দ করে।
হচ্ছে ডোমসের use and throw.
So friends, এখন বাড়ি চলে এসেছি। বাড়িতে এসেছি হয়ে গেছে কিছুক্ষণ, ভাত বসালাম এসেই তাড়াতাড়ি করে, এই যে ফ্রেশ হয়ে ভাত বসালাম। ভাতটা প্রেশারে বসিয়েছি, আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। তো দেখলাম একটু ডাল সেদ্ধ হলে আরও ভালো হয়, সেই জন্য আবার একটু ডাল সেদ্ধ, এই যে চায়ের সসপ্যানটা ধুয়ে এর মধ্যে বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে তরকারিটাকেও গরম করলাম, এই যে তরকারিটাকে গরম করলাম, এটা ওদের হয়ে যাবে। আর কটা অল্প কটা ভাত আছে, কিন্তু ওদের তো আর সবার হতো না, সেজন্য ভাত বসালাম। এখানে আবার খিদে পেয়েছে, তো মারও খিদে পেয়ে গেছে, এখন বেজে গেছে প্রায় 10টার কাছে। আর এই যে মুড়িটা, ওই জন্য অল্প কটা করে মুড়ি খাচ্ছে এখন। কালকে ভাগ্য ভালো স্কুল নেই, তো এই হচ্ছে অবস্থা, মানে অসময় বেরোলেই একটা প্রবলেম হয়ে যায় খাওয়া দাওয়া আর কি। তো এখন এই মুড়ি দিয়েছি, কটা ওই অঙ্কুরিত ছোলা ছিল, মানে স্প্রাউটস, তো সেগুলো দিলাম, দিয়ে কটা মুড়ি খাচ্ছে, কয়েক মুঠ মুড়ি খাচ্ছে, ততক্ষণে ভাতটা হয়ে যাক। তো এই যে ভাত রেডি, বাবা কি ধোয়া, ভাতে কিন্তু ফ্যানটা ঝরাতে হলো না, এমনি ভাত ঝুরঝুরে হয়ে গেছে। এই যে আলু সেদ্ধটা এখন বার করবো, ভাজা লঙ্কা দিয়ে মাখবো। এই যে ভাতটা রেডি। এই ডাল সেদ্ধটা এখন প্রায় হয়ে এসছে, আর একটুখানি সামান্য হবে। আলু সেদ্ধটা মাখতে মাখতে ডাল সেদ্ধটা হয়ে যাবে। এরকমই থাকুক, গাঢ় গাঢ় থাকবে। তো দাঁড়াও, আগে ঘরের কাজগুলো সারি, খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে একদম সমস্ত কাজ সেরে যখন ঘরে যাব তখন তোমাদের জিনিসগুলো দেখিয়ে দেবো কী কী কেনাকাটা করেছি। এখন না একটু ভাজা লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মাখবো, তার জন্য লঙ্কাটা ভেজে নিলাম। আর মাও বলছে ভাজা লঙ্কা দিয়েই মাখ আজকের আলু সিদ্ধটা, তো আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম, তো ও বললো, প্রথমে কাঁচা লঙ্কা বলেছিল, তারপরে বললো ঠিক আছে ভাজা লঙ্কা দিয়েই মাখো। তো আমি ওর জন্য লঙ্কাটা কম দেবো, কারণ ও একটা বেশি একটা ঝাল খেতে পারে না। তো একটা লঙ্কা দিয়ে আলু সিদ্ধটা মাখবো, আর বাকি এমনি লঙ্কা রেখে দেবো আমার আর মার জন্য। আর ভীষণ টেস্টি খাওয়া দাওয়াটা হয়েছে আজকে, ডাল সেদ্ধ মানে ভাজা লঙ্কার আলু সেদ্ধ মাখা, খুব মানে টেস্টি লাগলো খেতে আর কি। তো আমার হাজব্যান্ড খেতে খেতে বলছিল যে আমার এরকম খাবার হলে আর কিছু লাগে না, তো তাই না বলো। আর হ্যাঁ, পূর্ণিমা সাহু আমাকে কমেন্ট করেছে, হাই দিভাই, তোমার ব্লগ আমি দেখি, আমার খুব ভালো লাগে, বলেছে তোমার নামটা নিতে। এই যে পূর্ণিমা, তোমার নাম নিলাম, আশা করছি তুমি আমার এই ব্লগটা দেখছো। হ্যাঁ, তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার ব্লগ দেখার জন্য। এইভাবেই আমার পাশে থেকো, তোমার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো এখানে আলু সিদ্ধ মাখা হয়ে গেছে, এবার ভাগ করছি। একটা মজার ঘটনা, মিষ্টু আর গোপালকে তো আমি খাইয়ে দিয়েছি, একটাই আলু সিদ্ধ মাখার ভাগ হবে, সেটাকে আমি দুভাগ করেছি। এবার কি ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে না আলু সিদ্ধটা মা নিয়েছে প্রথমে খেতে, ভাত নিয়েছে, আলু সিদ্ধটা মা নিয়ে নিয়েছে, মা নিজে বেড়ে নিয়েছে। মাকে বললাম তুমি বেড়ে নাও, আমি তারপরে দিচ্ছি। তো তারপরে দেখি মা খাবার নেওয়ার পরেও না তিন ভাগ আলু সিদ্ধ মাখা। তারপরে আমি বলছি আরে মা তুমি আলু সিদ্ধ নাওনি? দিয়ে বলছে হ্যাঁ নিলাম তো। তারপরে আমি মাথায় আসলো, আরে আমি তো পাঁচ ভাগ করেছি, পাঁচ ভাগের তো দরকারই ছিল না। মিষ্টু আর গোপালের আলাদা আলাদা সে আলু সিদ্ধ মাখা ভাগ করে রেখেছিলাম। রাতের বেলা তো কোনোদিনই ওরা নিজে হাতে খায় না, আমি খাইয়ে দিই। তো আমাকে মনা, মিষ্টু বলছে তুমি মনে হয় মনার জন্য আলু সিদ্ধ মাখা রেখে দিয়েছো। হ্যাঁ হতে পারে, তাও হতে পারে। মনা যখন এখানে থাকে তখন যেরকমভাবে খাবার রেডি করি সেরকমটাই মনে হয় ভুল হয়েছে। তো যাই হোক, এখানে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সেগুলো আর শেয়ার করিনি, এত খিদে পেয়েছিল, খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে যেগুলো আমার রোজকার কাজ, প্রতিদিন রাতের বেলা যে কাজগুলো করে থাকি সেগুলো করে নিচ্ছি। একটুখানি লিকুইড দিয়ে এখানে আমি গ্যাস স্টোভটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো গ্যাস স্টোভের সাথে সাথে গ্যাস স্টোভের নিচটা পরিষ্কার করে নিই, পুরো কিচেন কাউন্টার টপটাকে আমি কিন্তু লিকুইড দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিই একদম। আর প্রথমে ওয়াইপ করে নিই, জলগুলো একদম পরিষ্কার করে তারপরে কিন্তু একদম শুকনো করে মুছে নিই। তারপরে যে কিচেন ন্যাপকিনগুলো ব্যবহার করি সেগুলো একটু সার্ফ দিয়ে ভালো করে কচলে ধুয়ে পরিষ্কার করে রেখে দিই আর কি, শুকিয়েও যায়। আর এইভাবে আমি প্রতিদিন কিচেনটা ক্লিন করে থাকি, যাতে আমার কিচেনে কোনো রকম পোকামাকড়ের উপদ্রব না হয়, কিচেনটা নিট অ্যান্ড ক্লিন থাকে, আর একটা পজিটিভিটি যেন সবসময় বজায় থাকে, কারণ কিন্তু আমাদের কিচেন থেকেই সব কিছু। আর সকালবেলা উঠে যখন আসি রান্নাঘরে, তখন কিন্তু সত্যি কথা বলতে রান্নাঘরটা দেখতেই একটা আলাদা শান্তি লাগে। তো হয়ে গেছে এখানে আমার কাজকর্ম কমপ্লিট। আর এই যে এবারে আমি কিচেন ন্যাপকিনগুলো যেটা দিয়ে লাস্ট আমি কিন্তু ওই সিঙ্কটাকে মুছে নিয়েছি, সেটা আমি বেসিনে গিয়ে কিন্তু ভালো করে ধুয়ে এনেছি, ধুয়ে এনে আবার শুকোতে দিয়ে দিলাম। তো চলো আমার রান্নাঘরে কাজ কমপ্লিট, এবার ঘরে গিয়ে তোমাদের জিনিসগুলো দেখাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, তো এখন রাত অনেকটাই রাত হয়ে গেছে, এখন আসলে ঘুমিয়ে পড়ার টাইম। তো লাইটটা আমি জ্বালিয়েছি এই কারণে যে তোমাদের সাথে জিনিসগুলো শেয়ার করি। আসলে এত গরম না, ওই ঘরে বসে আর ভিডিও করতে ইচ্ছে করলো না, সেজন্য এই ঘরে ঠান্ডা এসিতে চলে এসেছি যে না এখানে বসে ভিডিওটা করি, আর তো সেই জন্যই। তারপরে শুয়ে পড়বো। এখন ফ্রেশ হলাম, একদম সব সেরে মানে একবারে ফ্রেশ হয়ে আসলাম। এসে এখন এই ঘুমানোর আগে ভাবলাম জিনিস কটা তোমাদের দেখিয়ে দিই, দেখি তাহলে দেখি ভিডিওটা তাহলে এন্ড করে দিতে পারবো। এখানে এই যে এর মধ্যে আছে, তো চলো দেখিয়ে দিই। অলরেডি ওরা এখান থেকে মনে হয় একটা দুটো জিনিস ওই মানে খোলার চেষ্টা করেছে, খুলেওছে, ওদের যেটা ছিল সেটা নিয়েছে। তো এখন চলো পরপর দেখিয়ে দিই কী কী কিনেছি। মোর মার্কেট থেকে বেরিয়ে পাশে একটা দোকান আছে, খাতা পেন বইয়ের দোকান। খাতা পেন মানে টোটাল যে খাতা পেন পেন্সিল বক্স মানে এই সমস্ত কিছু নতুন করেছে দোকানটা, তো ওখান থেকেই নিলাম। ওদিকে চলে গেছিলাম বলে নিজেই ভুলে গেছি কী কী নিয়েছি না। তো সবার আগে দেখো, এই যে এর আগে তোমাদের দেখেছিলাম একরকম পাস্তা এনেছি, তো এবার এই পাস্তাটা এনেছি। এটা হচ্ছে ম্যাকারনি, ম্যাকারনি পাস্তা নিয়েছি। দামগুলো তোমাদের সব বলে দেবো কীরকম কী অফার। যেমন এটার প্রাইস রয়েছে কিন্তু কত যেন 100 না গো, এটা 100 ছিল, এটা 100 ছিল, মানে 100 টাকা দাম, কিন্তু এটার দাম নিয়েছে 85 টাকা, মানে 85 নিয়েছে এটার প্রাইস, 15 টাকা লেস হয়েছে। তো এটা 850 গ্রাম আর কি, মানে ওয়েটটা। আর যেগুলো ছিল বাই ওয়ান গেট ওয়ান ছিল, ফ্ল্যাট 50% অফ ছিল, সেগুলো এর আগে যেটা এনেছিলাম সেটা, এর আগে যেটা এনেছিলাম সেইটা না, মানে ওই রকম শেপটা আর কি। তো ওটা সুজির ছিল না, তো আমি সুজিরটাই নিতে চাইছিলাম, তাই জন্য ম্যাক্রনিটাই নিলাম। তো থিন বিস্কুট নিয়েছে দুটো, তো আমি জানি না দুটো কেন নিয়েছে, আমি তো ভেবেছিলাম একটা নেবে হয়তো অন্য। আমি আসলে বিস্কুটের দিকে আমি আসলে যাইনি, ওটাই হয়ে গেছে সমস্যা। আমি যে বিস্কুটের দিকে গেলে আমি তাহলে অন্য কিছু নিতে পারতাম। তো দুটো থিন নিয়েছে, এরকম থাকবে স্টকে আর কি, মানে একটা ব্যবহার করবো একটা থাকবে স্টকে, দুটো থিন। আর এই যে এই বিস্কুটটা ওদের জন্য, এটা হচ্ছে ব্রিটানিয়া গুড ডে, তো চকলেট, এই যে এরকম ইয়ে দেওয়া আছে, কি না বলে চকো চিপসের মতো দেওয়া আছে। চারটে প্যাক অফ 4, এটা চারটে লাইন থাকবে এর ভেতরে, তো অনেক দিন চলে যাবে। আর টিফিনেও দিতে পারবে, বাড়িতেও খেতে পারবে। এরকম একটা বিস্কুট না থাকলে হয় না ওদের জন্য। এই বিস্কুটটা আনা হয়েছে ঠাকুরের জন্য। ফরচুনের চিড়ে, এই এক প্যাকেট চিড়ে, এটার দাম নিয়েছে 60 টাকা, ঠিক আছে। তো এটা ফরচুনের, এই যে চিড়ে এক প্যাকেটই নিয়েছি।
এই সসটা নিয়েছি, এটা অনেক বড়, এটা কতটা জানো? আর এটা 850 গ্রাম ওয়েটটা। আর এটা কোনো লেস মনে হয় হয়নি, না দাম যেরকম সেরকমই মনে হয়। তো যাই হোক, এই সসটা নিয়েছি, এটা খুব সুবিধা হয়, আমি রান্নায় দিতে পারি আর সবাই খেতে পারি আর কি। আর ওই যে পাস্তা রান্নার সময় কড়াইতে দিয়ে সস দিয়ে ভালো করে বানানো যায়, তো এই সসটা হলে আমার সুবিধা হয়, না হলে ওরা সব রকম সসই খায়, কোনো অসুবিধা নেই। আর এই যে হাক্কা নুডলস নিয়েছি, একটা দুটো তিনটে, আর একটাও নিয়েছি, চারটে, চারটে হাক্কা নুডলস নিয়েছি। এই যে এই চারটে হাক্কা নুডলস, এই নুডলসটা খুব ভালো লাগে, যদিও আমি খাই না বলতে গেলে, ওদেরকেই টিফিনে বানিয়ে দিই। তো ইচ্ছা হয়েছে আমি একটু খাবো, দেখি কালকে বানাতে পারি। তো অনেকদিন পর ইচ্ছা হয় না, সেরকম একটু ইচ্ছা হয়েছে। এই যে 4 প্যাকেট নিয়েছি, এগুলো 25 টাকা করে, কিন্তু অফারে মনে হয় 21 টাকা মতো নেয়। টাটা টি গোল্ড 2 প্যাকেট আনা হয়েছে, 100 গ্রামের করে দুটো প্যাকেট, অনেকটাই বড় বড়। তো যাই হোক, এই যে দুটো নেওয়া হয়েছে টাটা টি। আর এই টাটা টিটা এত ভালো না, সত্যি কথা বলতে, মানে এটা খেয়ে খেয়ে এমন অভ্যেস হয়েছে, অন্য কোনো চা আর ভালো লাগে না। গুড নাইট এটা নেওয়া হয়েছে, এটার মধ্যে মনে হয় একটা ইয়েও আছে, একটা তেল আছে আর একটা এরকম, এই যে নতুন মেশিন, এটা গোপালের পছন্দ হয়েছে, গোপাল এটা নিতে বলছিল বলে এটা নিয়েছে, যদিও লাগতো ঘরে একটা, এরকম আছে লাল রঙের, তো এটা নেওয়া হয়েছে। তারপরে এই যে একটা বাসমতি রাইস নিয়েছি, একটু বিরিয়ানি বানাবো ইচ্ছা আছে, আর মাঝে মাঝে একটু রাইস পোলাও টাইপের কিছু বানিয়ে দেওয়া যায় ওদেরকে। তো বাসমতি রাইস ঘরে ছিল না, তার জন্য এইটা নিয়েছি, একটু লং গ্রেন রাইস, এই যে এই বাসমতি রাইসটা নিয়েছি 1 কিলো। তো এটার দাম হচ্ছে কত যেন, 125 টাকা দাম লেখা আছে, কিন্তু এটা 99-এ পাওয়া গেছে। 125 টাকা দাম, 99-এ বাসমতি রাইসটা নিয়েছি। এবারে দেখো যেটা মানে যেগুলোর দিকে একটু নজর যাবে, কিছু করার নেই, তো এই জিনিসটা ভালো পেয়েছি বলে আরও নিয়ে নিয়েছি, কারণ ফ্রিজে জিনিস স্টোর করে রাখার জন্য না আমার কন্টেনার ছিল না, তো স্টিলের কন্টেনারে ফ্রিজে জিনিস রাখতে নেই, হয় কাঁচের তা না হলে প্লাস্টিক। তো আর এগুলো না ফ্রিজে জিনিস রাখতে খুব সুবিধে, তো যদিও এগুলো ট্রান্সপারেন্ট না, কিন্তু কোনো অসুবিধা নেই, দেখতে খুব সুন্দর। আমি এক পিসই মানে একটাই সেট ছিল, এই কাগজটা ওরা ছিঁড়ে ফেলেছে, মানে পুরো প্যাকিং ছিল এটা আর কি, এবং পরপর চারটে একদম প্যাক করা, এই যে কাগজটা ছিঁড়ে ফেলেছে। তো এটার দাম নিয়েছে মাত্র 99। তো 99-এ এত বড় বড় কন্টেনার এরকম চারটে, বুঝতেই পারছো। এটা আমার অফারটা খুব ভালো লাগলো। আর সত্যি কোয়ালিটিটা না খুব ভালো। এই যে পাত্রগুলো একটা খুলে দেখাচ্ছি, এটা সত্যি মানে ফ্রিজে জিনিসগুলো রাখতেও সুবিধা হবে, আর কোয়ালিটিটা খুব ভালো আছে। এই যে কোয়ালিটিটা ভীষণ ভালো লেগেছে, কোনো নরম না কিন্তু, ভীষণ হার্ডি।
খুব সুন্দর মেটেরিয়ালটা, মানে জিনিসটা এই যে এরকম, আর মোটামুটি ভালোই বড়, অনেক জিনিসই কিন্তু ধরবে। তো ফ্রিজে জিনিস রাখার জন্য আমার দরকারও ছিল, কারণ যেগুলো ছিল ওগুলো নষ্ট হয়ে গেছে, আর দু একটা মাত্র রয়েছে, দু একটাও নেই, একটা মনে হয় আছে। তো এইরকম প্লাস্টিকের ছিল না, তো সেজন্য এটা আরও নেওয়া। তো এই যে অফারে 99, এই যে দামটা লেখাই রয়েছে, এই যে 99-এ চারটে এরকম বিভিন্ন কালারের, খুব ভালো লাগছে না দেখতে আর কি। তো একটা পিঙ্ক কালার, একটা হচ্ছে এটা হচ্ছে সি গ্রিন কালারের, আর একটা হচ্ছে গ্রিন কালারের। এই যে কি সুন্দর না কালারগুলো, সুন্দর দারুণ লাগছে দেখতে। আর একটা হচ্ছে, এটা আমার কাছে খুব সস্তার অফার লাগলো, এরকম আমি অনলাইনেও দেখিনি 99-এ এতগুলো বক্স, তাও আবার এত ভালো কোয়ালিটির মনে হয় না হবে। এই যে তো এর মধ্যে কিন্তু ফ্রিজে অনেক কিছু রাখা যাবে, সবজি কেটে রাখা যাবে, তারপরে টুকটাক যে সমস্ত জিনিস ধরো ফ্রিজে স্টোর করে রাখতে হয়। আর এই ঢাকনাগুলো এরকম ডিজাইন করা আছে, এরকম ডোরা ডোরা মানে লম্বা লম্বা স্ট্রাইপ মতো। এবার ওদের পড়াশোনার জন্য কি নিয়েছি, সো ওই মার্কেটের পাশে নতুন দোকান হয়েছে, ওরই চেনাশোনা, তো সেখান থেকে নিয়ে যে ডোমসের এই পেন্সিল নিয়েছি একটা সেট, পুরো একদম বক্স প্যাকিং, কতগুলো থাকে এর মধ্যে 10টা মনে হয়। খুব সুন্দর পেন্সিলগুলো তোমাদের একটা দেখাচ্ছি, নতুন এটা নাকি। এটার মধ্যে একটা এরকম ইরেজার দেওয়া থাকে, এই যে এরকম একটা ইরেজার থাকবে, ইরেজারটা হচ্ছে এইরকম, এই যে এটা ঢাকনা আছে, এরকম ইরেজারটা লিপস্টিকের মতো দেখতে। আর এর ভেতরে যেটা মানে ইয়েটাও খুব সুন্দর, কেন বলে ওই যে শার্পনার দেওয়া রয়েছে, এই যে শার্পনারটা, তো এটা থাকে এর সাথে। এর আগেও এনেছিল, তবে এই ডিজাইনটা পাইনি। এইটা হচ্ছে এইরকম, এটা এখানে কিন্তু 10টা আছে টোটাল। এই যে নতুন ডিজাইন, এই ডোমসের এই পেন্সিলগুলো নেওয়া হয়েছে, বিশেষ করে গোপালের লাগে বেশি। এই যে ডিজাইন আছে এরকম, সেই লেস দিচ্ছে। তো এটা নেওয়া হয়েছে, ওই গোপালের পেন্সিল শেষ হয়ে গেছিলো, মানে স্টকে যা থাকে সেগুলোও শেষ হয়ে গেছে, মানে এখন লাস্ট একটা পেন্সিলে চলছিল, তো আনতেই হতো, এরকম বক্স ধরেই সবসময় নিয়ে আসে। তো ওই ব্যবহার করতে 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 এখন একদমই ফুরিয়ে গেছিলো। আর এই যে মিষ্টুর জন্য এক প্যাকেট পেন নিয়েছি, এটাও ডোমসের, এটাও বললো খুব ভালো হবে। হ্যাঁ, এটার দাম কত নিয়েছে? এটার দাম নিয়েছে মনে হয় কত যেন বললো, 60 টাকা না কত, বেশ 70 টাকা দাম না 65 টাকা না কত নিয়েছে, যাই হোক হবে এরকম। এটার দামটা ভুলে গেছি আসলে, হয় 70 টাকা এমআরপি দেওয়া আছে, মনে হয় 65 টাকা না তো 60 টাকা, দুটোর একটা হবে। এইটা মনে আছে, এটা 65 টাকা নিয়েছে, এটার দাম 80 টাকা, কিন্তু এটা নিয়েছে 65 টাকা, ঠিক আছে। এর মধ্যে এই যে পেন আছে, এই পেনেও লিখে দেখে নিয়ে এসে, উনি লিখে দেখিয়েও দিয়েছে। নতুন দোকান করেছে তো খুব মানে ভালো করে দেখাচ্ছিল যে কোয়ালিটি মাল দেখাচ্ছিল, জিনিসগুলো কোয়ালিটি ওয়াইজ দেখাচ্ছিল ভালো ভালো। এই যে এরকম পেন থাকবে, এখানে 20টা পেন আছে টোটাল 20টা পেন।
এটা মিষ্টুর জন্য, ও তো প্রচুর লাগে লিখতে, প্রচুর লেখা ও আছে, সেগুলো বার করে দেখালাম না। ডোমসের এই পেনের সেটটা মিষ্টুর জন্য। আর বাকি এই যে ওরা কে কিছু না নিয়ে হয়, কোনো খেলনার দোকানে তো কোথাও তো যায়নি, তো এই মানে খাতা পেন্সিলের দোকানেই না নতুন এই কিছু খেলনা রেখেছিল বাচ্চাদের জন্য। এই বলটা নিয়েছে গোপাল। এটা না খুব বাউন্সিং, মানে খেলছিল যখন দেখছিলাম অনেক উঁচুতে বলটা উঠছিল, মানে এক ড্রপ খেয়ে। তো এটা ভীষণ বাউন্সিং, বাউন্সিং পাওয়ারটা অনেক বেশি। আর এটা নিয়েছে। আমি মিষ্টুকে বললাম তুই অন্যরকম নে, একই রকম নিস না। তো এই জিনিসটা না আমার খুব পছন্দ, এগুলো হাতের এক্সারসাইজের জন্য খুব ভালো। তো এটা মিষ্টুর পছন্দও হয়েছিল, যেহেতু স্মাইলি, এই যে। তো একটা মিষ্টু একটা বলে একবারে কিছু না দিলে নয়, খালি হাতে বাড়ি আসবে বাচ্চাগুলো, সেজন্য এই দুটো ওরা নিজে থেকে নিতে চাইলো, তাই জন্য। খাতা, এই যে কতগুলো খাতা বাড়িতে লেখার জন্য। এমনিতে স্কুলের কপি তো দিয়েই দেয় স্কুল থেকে, সারা বছরের কপি যা লাগে, তো সেখান থেকেও অনেক সময় বেঁচে যায়। কিন্তু যদি কোনো কারণে আবার টান পড়ে তখন আবার কিনতে হয়, সেজন্য ওখান থেকে না ইউজ করাই ভালো। অলরেডি স্কুলের কপি থেকে দুটো কপি ইউজ করে নিয়েছে ওরা দুজনা, নতুন কপি। আমাদের স্কুলেরগুলো আর ইউজ করিস না, আবার যখন স্কুলের দরকার হবে তখন আবার কিনতে হবে, কি দরকার, ওরা তো দিয়েই দেয় পুরো সারা বছরের। তো আমি বললাম বাড়ির কপি আমি এনে দেবো, ওই কপিগুলো হাত দিস না। হয়েছে এরকম একটা হচ্ছে লাইন টানা দুটো, লাইন টানা দুটো নিয়েছি। মিষ্টুর লাইন টানাতে, ওদের ম্যাথসও লাইন টানাতে হয়, আর এমনি সাবজেক্টও সবই লাইন টানাতে। তো মিষ্টুর জন্য দুটো। তবে হ্যাঁ, এটা চেঞ্জ করবো, এই ছবিটা টাইগারের ছবি দেওয়া আছে, এটা আমি দিতে বারণ করেছিলাম, উনি ভুল করে দিয়ে দিয়েছে, এটা কালকে পাল্টে আনতে বলবো। এই যে এই গাড়ি, এটা গোপাল নেবে, এটা হচ্ছে ম্যাথসের জন্য। ম্যাথস ওনাকে বলে কী দিল উনি, ম্যাথসের জন্য বললাম কি খোপ টানাগুলো দিতে, দেখি কালকে এটা পাল্টে নিয়ে আসতে বলবো, কারণ পয়সা তো আর নেওয়া যাবে না, জিনিস পাল্টে জিনিস নিতে হবে। ঠিক আছে থাক, কপি তো লাগবে। আর এই যে এটা হচ্ছে এই একটা টোটাল আমি বলেছিলাম 4টে কপি নেব, ওর দুটো ওর দুটো, উনি 5টা কপি দিয়ে দিয়েছে, একটার এক্সট্রা হয়ে গেছে।
ভিডিও এডিট করছিলাম শুয়ে শুয়ে, ঘুম থেকে উঠেছি, কারণ ঘুমিয়ে পড়েছিলাম, তো ঘুম থেকে উঠে এডিট করছি, তখন দেখি ভিডিওটা আমি এন্ড করিনি। তোমাদেরকে যে প্রোডাক্টগুলো দেখালাম, তারপরে যে আমি মানে কথা বলে ভিডিওটা শেষ করব সেটা আর মনে ছিল না, মানে এই আর কি। তো ভাবলাম ঠিক আছে এখন তাহলে ভিডিওটা এন্ড করে নিই। আজকে হলো পরের দিন, এখন বিকেল হয়ে গেছে, বিকেল কি প্রায় সন্ধ্যা হতে চললো, এখন আমি এডিট করছি, কারণ আগে করতে পারিনি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদেরকে প্রোডাক্টগুলো জিনিসগুলো দেখালাম যেগুলো কেনাকাটা করেছি, তারপরে তো আর কথা বলা হয়নি, তো সেই জন্য দেখলাম যে ঠিক আছে এখন তাহলে এন্ড করে নিই। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আবার একটা নতুন মানে ভিডিও নিয়ে চলে আসছি। আজকের মতো এখানেই টাটা, বাই বাই। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। Tata, Radhe Radhe, bye bye.